আসসালামু আলাইকুম সবাইকে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে কেন আমি ওয়াশিং মেশিন কিনবো, আমি তো বাসায় কাপড় ধুতে পারি, একটা দুইটা কাপড় হয় আমি বাসায় ধুতে পারি। তো আপনি কি একটা জিনিস কখনো চিন্তা করে দেখেছেন যে আপনি কাপড়টা যেখানে ওয়াশ করছেন, আমরা সাধারণত আমাদের প্রত্যেকটা বাসায় বাথরুম এবং টয়লেট একসাথে থাকে। আপনি যে ফ্লোরে ক্লিন ওয়াশ করছেন, এই ফ্লোরটা কতটুকু হাইজিন, ফ্লোরে যতগুলো ব্যাকটেরিয়া আছে আপনি যখন কাপড় ওয়াশ করছেন এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু অটোমেটিক্যালি আপনার কাপড়ের মধ্যে চলে আসছে। আপনি যতটুকুই ফ্লোর ক্লিন করেন না কেন এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু আপনার কাপড়ে চলে আসছে। আপনার বাসায় যদি একটি ওয়াশিং মেশিন থাকে তাহলে আপনি অ্যাটলিস্ট হাইজিন একটি কাপড় পাচ্ছেন। স্বাস্থ্য সচেতন যারা আছে তারা অবশ্যই তাদের বাসায় একটি ওয়াশিং মেশিন অবশ্যই রাখছে। কারণটা হচ্ছে আপনাকে হ্যাসেল ফ্রি করে দিচ্ছে, আপনাকে কাপড় ওয়াশ করার জন্য কোনো সময় নিতে হচ্ছে না, আপনার অনেক বেনিফিট হচ্ছে। তাছাড়া এখন আরও সহজে পারচেস করা যাচ্ছে। আপনি যদি ক্রেডিট কার্ড ইউজার হয়ে থাকেন আপনি সর্বোচ্চ বারো মাস পর্যন্ত ইএমআই করে নিতে পারছেন। সো একসাথে আপনাকে চাপ নিতে হচ্ছে না, আপনি মাসে মাসে চাইলে পেমেন্ট করতে পারবেন। বিভিন্ন ফিচারের ওয়াশিং মেশিন আছে। আমি এই মুহূর্তে আছি র্যাঙ্কস ইমার্টের আগ্রাবাদ শোরুমে। আপনি এই আগ্রাবাদ শোরুমে আসলে আপনি এলজি সকল প্রকার ওয়াশিং মেশিন পেয়ে যাবেন। টপ লোডিং, ফ্রন্ট লোডিং, আট কেজি থেকে শুরু করে সর্বোচ্চ পনেরো কেজি পর্যন্ত ওয়াশিং মেশিন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো চলে আসুন র্যাঙ্কস ইমার্ট আগ্রাবাদ শোরুমে এবং বেছে নিন আপনার পছন্দের মডেলটি।